আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Green construction ইনভেস্টমেন্টের পক্ষ থেকে আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের অফিসে সাদর সম্ভাষণ। আজকে আমাদের অফিসে আমাদের প্রিয় ভাতিজা এসেছেন মুরসালিন, ওনার বাবা এবং ওনার চাচা, ওনার চাচা আব্দুল হাই। সো আব্দুল হাই ভাইয়ের যে জায়গাটা ছিল আমাদের কেরানীগঞ্জে, সেটা আমরা পরিদর্শন করতে গিয়েছিলাম। সেটার ভিডিও কিন্তু আমরা অলরেডি আমাদের ফেসবুক পেজে এবং আমরা ইউটিউবে দিয়ে রেখেছি, আপনারা অনেকেই দেখেছেন। আমরা এই ভিডিওর সাথেও সেটা ইনক্লুড করে দিব, আপনারা দেখতে পাবেন। সো আজকে আব্দুল হাই ভাইয়ের ভাতিজা এসেছেন এবং ওনাদের বাপ চাচা দুইজনের দুইটা হচ্ছে আপনার বাড়ি পাশাপাশি। সো আব্দুল হাই ভাই এইখানে হচ্ছে আপনার ছয়তলা একটা বাড়ি করবেন। সো পরবর্তীতে উনি যেহেতু সৌদি আরব থাকেন এবং ওনার ভাই এই মুরসালিন ওনার বাবা, সো উনি থাকেন হচ্ছে ইতালিতে। তো উনিও চিন্তা ভাবনা করছেন যে একসাথে বাড়িটা তৈরি করবেন। সো আমাদের কাকা মুরসালিন উনি কিছুদিন পরে বাইরে চলে যাবেন। সো আজকে হচ্ছে উনি এসেছেন আমাদের অফিসে এবং আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্সও করেছেন তার জায়গায় কাজ ধরার জন্য। এবং দুইটা বাড়ি একসাথে হবে ইনশাল্লাহ, আমরা আশা করি সেটা অক্টোবর নভেম্বরের দিকে ফাইনাল হবে এবং আমরা জানুয়ারিতে কাজ ধরবো। তো আমি আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের কাকা মুরসালিন এবং এর পাশাপাশি রয়েছেন আমাদের Green construction ইনভেস্টমেন্টের কর্ণধার ম্যানেজিং ডাইরেক্টর জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই। সো ভাই পরবর্তী আপডেট আপনাদেরকে দিবেন যে আমরা পরবর্তী কাজগুলো আসলে কিভাবে করব এবং কিভাবে তাদের সাথে আমাদের কমিটমেন্ট হচ্ছে। এর পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু কুমিল্লাতে প্রবাসী নূর আলম ভাইয়ের বাড়ি করতেছি কুয়েতের, আপনারা এটাও জানেন, আমরা ফেসবুকে অলওয়েজ এটার আপডেট দিতে থাকি। এবং এর পাশাপাশি নতুন আরেকটা আমরা কাজ ধরেছি কুমিল্লার চান্দিনা, সেটা হচ্ছে আমির ভাই এবং কামাল ভাইয়ের, ওইখানেও হচ্ছে আমাদের কাজ চলতেছে ইনশাল্লাহ, সামনে আমরা ওটারও কাজ ধরবো। সো প্রবাসীদের মোটামুটি ভালো কাজ আমরা করতেছি এবং এইখানেও আমরা প্রবাসীদের কাজ করবো ইনশাল্লাহ। সো দুইটা বিষয়ে ভাইকে আমি বলতে বলবো। এক নম্বর হচ্ছে যে আমরা যে এই কাজটা নিচ্ছি আব্দুল হাই ভাইয়ের কেরানীগঞ্জে, সো এই কাজটা আমরা আসলে সামনে কিভাবে করব, এটা এর চিন্তা ভাবনা কি আমাদের, এবং প্রবাসীদের জন্য ভাইয়ের কিছু মেসেজ আছে, সো আমি সেই মেসেজগুলো প্রবাসীদের উদ্দেশ্যে ভাইকে দিতে বলবো।
আমি আসলে অত্যন্ত আনন্দিত আজকে অনলাইনের প্রচার প্রচারণা দেখে আমাদের সাথে কাজ শুরু করার উদ্দেশ্যে মূলত মুরসালিন তার যে চাচা আছে, চাচা আমাকে বলছে যে আপনাদের আপনাদের কথা শুনে বা আপনাদেরকে দেখে আমার আসলে অনেক বেশি ভালো লাগছে, যার কারণে আমি আপনাদের সাথে কাজটা করতে চাই। তো এক পর্যায়ে কাজটা আসলে তারা এখন ধরবে না, তারা ধরবে হয়তোবা আগামী নভেম্বর ডিসেম্বর অথবা জানুয়ারিতে, এ ধরনের একটা সময়। তো ওর চাচা আমাকে বলল যে ভাই আপনি আমার কাছে টাকা আছে, আপনি টাকা নিয়ে রাখেন, টাকা নিয়ে রাখেন, আপনি মাল কেনা লাগলে কিনে রাখেন, তো কিনে রাখেন, যদি প্রয়োজন হয় আপনি রাখতে পারেন, পরে আমি কাজ ধরবো, তখন আপনি করে দিবেন। আমি তখন তাকে বলি যে এখন যেহেতু আপনি কাজ ধরবেন না, এখন আপনি টাকা দিয়ে কি করবেন, আপনি টাকা এখন দেওয়া দরকার নেই। তবে আমরা যেহেতু কাজ নিচ্ছি এবং আমাদের অনেক বেশি কাজের চাহিদা, আমরা যদি অনেক বেশি কাজ নিয়ে নেই সেক্ষেত্রে হয়তো বা জানুয়ারিতে আপনি কাজ ধরার চেষ্টা করলে আমরা তখন নাও ধরতে পারি। আপনি সিউরিটির জন্য একটা অ্যাডভান্স বুকিং মানি করে রাখতে পারেন, যেটা থেকে আমরা নিশ্চিত হব যে আপনি আসলে কাজটা ধরবেন বা আমরাও নিশ্চিত হব যে আমরা এটা ধরতে হবে, এই হিসাব করে আমরা মূলত কাজটা নিব। প্রবাসীদের উদ্দেশ্যে আমার আসলে যেটা বলার সেটা হলো যে প্রবাসীরা আমাদের বাংলাদেশের মানুষকে অনেক বেশি বিশ্বাস করে এবং ভালোবাসে। তারা আমাদের দেশের জন্য, তাদের পরিবার থেকে শুরু করে গোটা জাতির জন্য অনেক বেশি শ্রম, সময়, মেধা বিক্রি করে কিন্তু দেশের জন্য তারা কাজ করে। কিন্তু আমরা তাদেরকে ফিডব্যাক যেটা দেই সেটা হলো তাদেরকে আমরা যতভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, আমরা কিন্তু বাঙালিরা এটাই চেষ্টা করি যে আমাদের একজন প্রবাসী ভাই যখন আমাদের অনেক আমাদের কাছে অনেক বেশি প্রমাণ আছে, অনেক বেশি জানাশোনা আছে যে অনেক প্রবাসী ভাই একটা বাড়ি বাংলাদেশে করতে চাইলে আমাদের যাদের মাধ্যমে এই বাড়িটা করাক, তারা যেটা করে, তার বাড়ির বাজেট যদি পঞ্চাশ লাখ টাকা থাকতো, এই বাড়িটাকে কিভাবে ষাট লাখ সত্তর লাখ টাকা বাজেটে ফেলানো যায় এই চেষ্টাটুকু করে। যেইভাবে সম্ভব তাদের কাছ থেকে টাকা কিন্তু নিয়ে নেয় এবং তাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তাদের পরিবার থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকাবাসী থেকে শুরু করে সবাই তাদের একটা টাকার ব্যাংক মনে করে এবং তাদের কাছ থেকে টাকা টানে এবং যেইভাবে খুশি সেইভাবে কাজকর্মগুলা কিন্তু করে। আর প্রবাসীরা সবাইকে বিশ্বাস করে এইভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা এই পর্যন্ত কয়েকজন প্রবাসীকে সার্ভিস দিছি আলহামদুলিল্লাহ, এবং আমরা আরো বেশি প্রবাসীকে সার্ভিস দিব ইনশাআল্লাহ। আমাদের একটা বক্তব্য হচ্ছে যে আমরা ক্লিয়ার মেসেজ দিব, একজন প্রবাসীর একটা টাকা যেন নষ্ট না হয়। প্রবাসীরা যেহেতু আমাদেরকে এতভাবে তারা ডেলিভারি দিচ্ছে, তারা যেহেতু এতভাবে দেশের জন্য কাজ করছে, আমরাও তাদের জন্য কাজ করব। তাদের একটা টাকা বৃথা যেতে দিব না। আমরা আমাদের কনসেপ্ট থেকে একজন প্রবাসীকে যখন ব্যাংক লোন নিতে যায়, প্রবাসীদেরকে লোন পর্যন্ত দেয় না। তো সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে ফর্টি পার্সেন্ট কোনো রকম ইন্টারেস্ট ছাড়া আমরা কিন্তু সকলকে আমরা বাড়িটা করে দিচ্ছি। বিশেষ করে প্রবাসীদের জন্য এটা অনেক বেশি সুবিধাজনক এবং সবচাইতে বড় কথা, টোটাল দায় দায়িত্ব নিয়ে আমরা এই বাড়িটা সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে মালামাল থেকে শুরু করে পুরো বাড়ি কমপ্লিট করা পর্যন্ত যত ধরনের দায়িত্ব নেওয়া দরকার, টোটাল দায়িত্বটা নিয়ে কিন্তু আমরা কাজটা করে দিচ্ছি। এখানে প্রবাসীরা ক্ষতিগ্রস্ত না হওয়ার আরো একটি প্রমাণ হচ্ছে, আমরা সম্পূর্ণ ডিজাইন, ডিটেল ডিজাইনটা যখন তাকে দেই এবং তার সাথে আমাদের চুক্তি হয়, ডিটেল ডিজাইন অনুযায়ী, এই ডিজাইন অনুযায়ী কিন্তু বাড়িটা হবে, টোটাল বাড়িটাই হান্ড্রেড পার্সেন্ট ডিজাইন মোতাবেক হবে, যার কারণে তারা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো চান্স। এবং আমরা টেন পার্সেন্ট প্রফিট নেই। এই টেন পার্সেন্ট প্রফিটটা যদি আমরা প্রফিট চিন্তা করি তাহলে এটা আসলে তেমন কিছু না, কিন্তু তারপরেও আমরা টেন পার্সেন্ট প্রফিট নিয়ে তাদেরকে এই সার্ভিসটা দিচ্ছি এবং দিব। যেহেতু আব্দুল হাই ভাই উনি আমাদেরকে অনলাইনে দেখে বিশ্বাস করেছে এবং আমাদের কাছে আসছে এবং তার ভাতিজাকে আমাদের কাছে পাঠাইছে এবং টাকাও সে অ্যাডভান্স পেমেন্ট করছে, আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে প্রতিশ্রুতিবদ্ধ যে আব্দুল হাই ভাইয়ের এই আমরা যে গত ভিডিওতে আমরা যেই পরিদর্শনের যে ভিডিওটা দিয়েছি, এটা থেকে শুরু করে ওনার বাড়ি কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা সম্পূর্ণ আপডেট আমরা অনলাইনে দিব এবং তাকে আমরা একটা কি ধরনের সার্ভিস উপহার দিলাম, সে যখন দেশে আসবে বা যারাই এই বাড়িটা পরিচালনা করবে, পরিদর্শন করবে, যাদেরকে আমরা কাজটা মূলত বুঝাই দিব, তাদের বক্তব্য সহ আমরা অনলাইনে দিয়ে দিব যে আমরা তাদেরকে আসলে তাদের কথা মতো আমরা তাদেরকে এই সার্ভিসটা দিতে পারলাম কিনা। এই পর্যন্ত আমরা যতগুলো ক্লায়েন্টকে সার্ভিস দিছি আলহামদুলিল্লাহ সবাই আমাদের সম্পর্কে যে কথাগুলো বলছে, যে পজিটিভ রিভিউগুলো দিছে, এটা তাদেরকে আমরা সার্ভিস দিছি বিদায় দিছে। তারা কেউ এমন না যে তাকে আমি ক্ষতিগ্রস্ত করে দিয়ে আসছি সে আমাকে সার্ভিস বলে দিবে যে না আমি খুব ভালো, বিষয়টা এরকম না। যেহেতু একটা বাড়ির বিষয়, সেক্ষেত্রে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে সবাইকে আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং সামনেও আমরা সর্বোচ্চ সার্ভিসটাই দেওয়ার চেষ্টা করব, যাতে Green Construction Investment বাংলাদেশের বুকে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে পরিণত হতে পারে। এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি এবং আমরা যেন সবাইকে আন্তরিকভাবে আমরা আমাদের সার্ভিসটুকু দিয়ে যেতে পারি এই আশা ব্যক্ত রাখি। এবং যারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্ট ভিজিট করবেন, আপনার গুণগত মান ঠিক আছে কিনা, কথার কাজের মিল আছে কিনা, এই টোটাল বিষয়গুলো দেখবেন, দেখে আমাদের সাথে ইনশাল্লাহ কাজ করবেন। আশা করি বিগত যারা আমাদের কাস্টমার আছে তাদের মতো আপনিও লাভবান হবেন। এবং আরও একটা বিষয় আমি অনেক সময় বলে বলে থাকি যে আমার এমন কোনো ক্লায়েন্ট, যারা আমার ভিডিও অনেকেই দেখেন, এমন কোনো ক্লায়েন্ট যদি বের হয় যে তার কাজটা আমরা করে দিয়ে আসছি, সে আমাদের প্রতি সন্তুষ্ট না, এরকম কোনো রিভিউ সে দেয়, তাহলে যে এটা বের করে দিতে পারবেন তাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে বাড়ি করে দিব। কারণ আমি এমন কোনো ক্লায়েন্টের সাথে এমন কোনো আচরণ অথবা এমন কোনো কমিটমেন্ট ব্রেক আমি এখনো করিনি যে সে আমাকে এই ধরনের রিভিউ দিবে। তো শুরু থেকে অনলাইনে পরিচয় থেকে শুরু করে এই পর্যন্ত আমরা এই যে জার্নিটা আমরা করলাম, জায়গা ভিজিট করা এবং ডিজাইন কনফার্মেশন করা এবং কাজের প্রতিশ্রুতি দেওয়া, এই টোটাল বিষয়টাই হ্যাঁ মূলত আমাদের ভাতিজা মুরসালিনের সাথেই মূলত আমাদের কথাবার্তা, যাওয়া আসা সবকিছু হয়েছে। তো এই সম্পর্কে মুরসালির মুখ থেকে একটু শুনবো যে আমাদের সম্পর্কে তার এই মন্তব্যটা কিরকম বা তার অনুভূতিটা কিরকম।
তো আলহামদুলিল্লাহ ওনাদের সাথে আমাদের এগ্রিমেন্টটা কমপ্লিট হয়েছে। তো এখন ডিজাইন সবকিছু কমপ্লিট হবে, তারপর ইনশাল্লাহ বাড়ি হওয়ার পর আমরা, আমার বাবা, চাচা এবং আমরা তিনজন পুরো বাড়ির কিভাবে কি হয়েছে তার রিভিউ ইনশাল্লাহ দিব আপনাদের।
আপনারা যারা প্রবাসে আছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যা যেটা মাথায় রাখবেন, আগে আপনাকে একটি সুন্দর ডিজাইন করতে হবে। একটি সুন্দর ডিজাইন করে আপনার বাড়িটা কিরকম হবে এই স্বপ্নটা আপনাকে দেখতে হবে। তারপর আপনি এই বাড়ি বাস্তবায়নের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসম্ভব আপনাকে সহযোগিতা করে যতটুকু সম্ভব আপনার যতটুকু প্রয়োজন এই টোটাল বিষয়টা মাথায় রেখে আপনার বাড়িটা, আপনার স্বপ্নটা পূরণ করাতে আমরা সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।